কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বৃষ্টি টুকুর ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদে লোভে লোবে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর মন্দিরেতে কাস ফং ও পড়তে বৃষ্টি এলো ঝ সবাজপালা এই পাইতে মিহির মাথায় এক সোমালিক জ্বালা বাজলা হাওয়ায় কোনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপ টুপ নদে এলো বান আ চুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পরে পলে নতুন খেলা কোথায় ফেলে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লোক ছুরি কত ঘরের করে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে মনে পড়ে খটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডকে গুরু গুরু মুখ পিছাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না চায় লেখা জোকা ঘরেতে দৌড়াত্ম ছেলে করে দাপা দাদাপি বাইরেতে মেঘে টেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন কাল বৃষ্টি পরে টাপুর টুবুর নদেলো বা মনে পড়ে সুয়োরানী দুয়োরানির কথা মনে পড়ে অভিমানে কম ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকে দেওয়ালিতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ চুপ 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 দোষী ছেলে গল্প শুনে হ্যাঁ চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপড় টুপুড় বা কবে বৃষ্টি পড়েছিল বাল এলো সে কোথা শি ঠুকুরে বিয়ে হলো কবে কাল সে কথা সেনো গিয়ে এমনি তরুণ মেয়ে খনাখানা থেকে থেকে বাদ বিজুলি দিচ্ছিলো কি খানা কোণে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ঘুম রে কি কে গহিরogat বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো নমস্কার